নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Mou লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর কাল বাদে পরশুই মকর সংক্রান্তি, তার মানে বাঙালির পৌষ পার্বণ। আর পৌষ পার্বণে একটু তো পিঠের রেসিপি হতেই হবে, তো তার জন্য আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি পুলি পিঠে বা ভাপা পিঠে, আপনারা যেটাই বলেন, আমাদের এখানে পুলি পিঠে বলে, তার জন্য আমি বললাম। তবে পুলি পিঠেটা আমি একটু অন্যরকমভাবে বানাবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখে নিন কেমন আমি বানাচ্ছি। আর অবশ্যই খুব সুন্দর হয় এই পিঠেটা। আপনারা যারা জানেন না তারা কিন্তু দেখে নিতে পারেন, আর পৌষ পার্বণের দিন অবশ্যই বানিয়ে নিতে পারেন খুব সহজে। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে একটু জল বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাতে হাই রেখে জলটাকে ফুটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণে লবণ। তারপরে আমি অল্প অল্প করে চালের গুঁড়োটা দিতে হবে আর নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু আমি অনেকটা জল দিয়ে দিইনি, গরম জল একটু আমি নামিয়ে রেখেছিলাম। দেখতেই পেলেন অল্প অল্প করে কিভাবে মেশালাম। বেশি জল একেবারে দিয়ে দিলে ডোটা কিন্তু নরম হয়ে যাবে, তখন কিন্তু পিঠেগুলো শেপ একবারে দেয়া যাবে না। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আর একটা বোলের মধ্যে আমি নামিয়ে আটা মাখার মতো করে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা কারা কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্নার ভিডিও আপলোড করলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশানটা চলে যাবে। মা আর আমি মিলে পিঠে করতে বসে পড়েছি। মা দেখুন প্রথমে শুরু করছে, আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর মা প্রথমেই আমাকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে বানানো যায়। আমিও পারি এটা বানাতে, তাও মার কাছ থেকে একটু দেখে নেওয়া যাতে একদম পারফেক্ট হয়। আগে থেকে আমি এই ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম, আপনারা পাটিসাপটার ভিডিওতে দেখবেন আপনি ক্ষীরটা কিভাবে বানিয়েছি। আজকে আর ক্ষীর বানানোর রেসিপিটা আমি দিলাম না, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। পাটিসাপটার ভিডিওতে পারফেক্টভাবে আমি কিভাবে ক্ষীরটা বানিয়েছি, দুধের সাথে কী কী অ্যাড করেছি সেটা কিন্তু আগের ভিডিওতে অবশ্যই দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আপলোড করা আছে। তো দেখুন আমি পিঠেগুলো কীভাবে বানিয়ে নিচ্ছি। মা আর আমি মিলে দুজন মিলেই বানিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। প্রথমে একটা লেচি কেটে তারপরে একটা সুন্দর গোল মতো লেচি কেটে তার মধ্যে পুরটা ভরে, ক্ষীরের পুরটা ভরে তারপরে কানাগুলো ভাঁজ করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা নারকেল দিয়ে করতে পারেন, তবে আমার ক্ষীর দিয়ে বেশি ভালো লাগে, তাই আমি ক্ষীর দিয়ে করছি।
দেখুন কত সুন্দরভাবে আমি আর মা মিলে বানিয়ে নিচ্ছি সবগুলোকে। আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু তাদেরকে তো কিছু বলারই নেই, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমারকে সাপোর্ট করার জন্য। সব পিঠেগুলো আমার প্রায় বানানো হয়ে গেছে, এবার আমি রেখে দেব। আর ওদিকে আবারও আমি গ্যাসের মধ্যে জল গরম বসিয়ে দেব। এই পিঠেটা দারুণ হয় খেতে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এই শীতকালে এরকম পিঠে পুলি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি লেচি কেটে কেটে যাচ্ছি আর মা বানিয়ে দিচ্ছে, দুজন মিলে তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি। দেখুন অনেকগুলোই হয়েছে। আর থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর ওদিকে জল গরমও করতে দিয়েছিলাম, সেই জলটাও মোটামুটি গরম হয়ে এসছে। তারপর আরেকটা থালার মধ্যে আমি স্টিলের থালার মধ্যে নিয়ে নিব পিঠেগুলোকে। আর নিয়ে দেখুন কাপড় দিয়ে একদম মুড়ে আমি এইভাবে জলের ওপরে বসিয়ে দেব। আপনারা কিভাবে বানান এই পিঠে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। 10 মিনিট হাই ফ্লেমে আমি ভাপিয়ে নিয়েছি। তারপরে খুলে আপনাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো কেমন হয়েছে। দেখুন পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার আমি ছাড়িয়ে ছাড়িয়ে নেব গরম অবস্থাতেই, না হলে ঠান্ডা হয়ে গেলে একটা আরেকটার সাথে একদম জোড়া লেগে যাবে। সেজন্য গরম অবস্থাতেই আমি এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। আর ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দেব কত সুন্দরভাবে এটা ভেতরটাও একদম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। সব পিঠেগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। সব পিঠে মোটামুটি আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয় বন্ধুরা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলে সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।